আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকে আমরা ঘুরতে চলে এসেছি এই বালুর পাহাড়ে।
আমরা তিন বন্ধু বালুর পাহাড়।
তা আসলে দেখতে পাচ্ছেন আমরা এখন এই বালু পাহাড়ে উঠবো। আপনারা দেখেন। হ্যাঁ দুলাল ভাই উঠেন, আপনি উঠেন উঠেন। আল্লাহ বিসমিল্লাহ। আসলে খুব সুন্দর জায়গা।
দেখেন আমরা বালুর পাহাড়ে উঠেছি, কত বড়
আজকে অনেক উপরে উঠবো, অনেক উপরে ভাই, অনেক রিস্ক ভাই আসলে, কিন্তু উঠতেছি আমরা,
বলে অনেক রিস্ক কিন্তু জায়গাটা। ধরার জায়গা নাই তো ভাই, বুঝছেন না?
অনেক রিস্ক ভাই আসলে। অনেক উপরে উঠে গেছে ভাই,
আমরা সারা দিবার জায়গা নাই।
উঠেন উপরে,
আমরা বাজারে
আসো আসো আসো। এই দেখো দেখো
আমার বাইরে তুলেন।
অনেক রিস্ক ভাই আসলে, এই যে ভেঙে যাচ্ছে ভাই,
তুমি না পারলে নামে যাও।
চেষ্টা করবো ভাই। আসলে আমি উঠতে পারতেছি না ভাই, অনেক রিস্ক। জায়গাগুলো অনেক সুন্দর জায়গা, দেখাও ওইদিক ঘুরে দেখাও, এদিকে অনেক সুন্দর। আসলে অনেক কষ্টের বিনিময়ে ভাই কি বলবো, উপরে উঠেছি, খুব কষ্ট হয়েছে ভাই। আমি ওই দিক দিয়ে উঠতে পারি নাই, আমার প্রিয় দুই ভাই উপরে উঠে গেছেন ভাই, অনেক কষ্ট। তো আসলে আহ, অনেক স্বপ্ন ছিল যে এই বালু পাহাড়ে উঠবো। আসলে দেখেন আমরা তিন বন্ধু আসছি এখানে।
এই যে আমরা তিনজন তিনজন উঠছি।
হ্যাঁ ভাই, আপনার যদি কিছু বলা থাকে বলেন ভাই।
আমরা আমরা তিন বন্ধু এখানে আসলাম, আমরা আল্লাহ দিলে এভারেস্ট জয় করছি। তো সবাই দেখাও না, দেখাও, আমরা এবার এভারেস্ট জয় করছি। ও কি বা, আপনারা ঘুরতে আসতে পারেন।
আপনারা চাইলে ঘুরতে আসতে পারেন এই জায়গায়, বালুর পাহাড়।
হ্যাঁ, বালুর পাহাড় খুব সুন্দর পাহাড়, মনে করেন না এটা আমাদের জন্য এটা এভারেস্ট জয়। দেখছেন বহুত কষ্ট হয়েছে এদিকে উঠতে, যদি একটু যদি ট্যাঙ্কটা উনিশ বিশ শেষ ক্লিয়ার, আর বাঁচা লাগবে না, শেষ।
ভাই উঠতে প্রচুর কষ্ট হয়েছে, উনিশ বিষয়।
তো এই বন্ধু তুমি কিছু বলবা?
আমার বলার কিছু নাই। আচ্ছা,
আচ্ছা যাই, তোমার কিছু বলা লাগবে না, আমরা বলি। তুমি বন্ধু বলো।
তো আসলে আপনারা এই সবাই, আমরা যারা ফেসবুক ইউটিউব ইউজার আছি, নতুন কন্টেন্ট ক্রিয়েটর এবং ব্লগার, সবাই সবার ভালোবাসা নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করব এবং এগিয়ে যাব। ফেসবুক ইউটিউব আসলে বড় ছোট কোনো বিষয় না, সবাই সবাইকে ভালোবাসা দিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করব এবং সবাই সবাইকে ভালোবাসা দিয়ে এগিয়ে যাব। অহংকার হিংসা ধ্বংসের মূল কারণ। আসলে কখনো আমরা অহংকার হিংসা করব না। আর আপনারা চাইলে ঘুরতে আসতে পারেন, প্রচুর মানে খুব সুন্দর সুন্দর অনেক জায়গা রয়েছে এখানে, আপনারা চাইলে ঘুরতে আসতে পারেন। এটা হচ্ছে আপনার হবিগঞ্জ জেলা চুনারুঘাট থানা, রামগঙ্গা।
রামগঙ্গা
এই আমার এখন প্রিয় ভাই, আসলে আর অল্প একটু হলে নিচে গেছিল ভাই। আস্তে আস্তে ভাই, আস্তে আস্তে, আসলে আস্তে আস্তে ভাই,
দেখছো এখন পড়ছিল কিন্তু আমার বাইরে কিন্তু পড়ছিল, বাইরে কিন্তু নতুন তো এখন পড়ছিল।
আসলে আহ, খুব রিস্ক ভাই।
ভাই আপনারা অবশ্যই আমাদেরকে সাপোর্ট করে যাবেন, অবশ্যই ভালোবাসা দিবেন ভাই। অনেক কষ্ট করে ভাই ভিডিওটা তৈরি করতেছি, আশা করি আপনাদের ভালোবাসা পাবো। খুব কষ্ট হয়েছে ভাই, দেখেন আসলে কত কষ্ট করে ভাই আপনারা এত নিচ থেকে ভাই এত উপরে উঠেছি।
ইনশাআল্লাহ পাবো।
আসলে চাইলে কিন্তু আমরা আরো উপরে উঠতে পারতাম, কিন্তু আসলে উপরে ওঠাটা খুব রিস্ক ভাই, অনেক উপরে।
আচ্ছা, অনেক রিস্ক।
আমরা প্রায় নিচ থেকে এখানে প্রায় একশো ফিটের উপরে আমরা উঠে এসেছি।
প্রায় দশ বারো তলা বিল্ডিংয়ের সম পরিমাণ পাহাড়ের উপরে উঠেছি আমরা।
তো আসলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আহ, আল্লাহ হাফেজ। ভাই আপনারা কিছু বলবেন আমার প্রিয় বন্ধুদের উদ্দেশ্যে? যদি কিছু বলার থাকে অবশ্যই বলতে পারেন।
আমি আর কি বলবো ভাই, আপনারা তো দেখছেনই আমাদের কষ্টটা। তো আপনারা আমাদের ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, তারপরে টিকটক লিঙ্কও আছে। এখন যে যেখান থেকে আপনারা দেখবেন আমাদেরকে কমেন্ট করে যাবেন আর ভালো মন্দ বলবেন। আর সবাই এক মিলে, আমরা সবাই মিলে ছিলে কাজ করবো। ফেসবুকে কোনো হিংসা বিভেদ রাখবো না, কারণ এইগুলা যদি রাখি তাহলে আমরা উপরে উঠতে পারবো না।
অবশ্যই।
তো সবার ভিডিও দেখবো, তারপরে সুন্দর করে লাইক কমেন্ট করবো। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তাহলে আমরা নামতেছি, আপনারা দেখেন। নামেন ভাই সাহেব। দেখেন জায়গাটা কিন্তু অনেক রিস্কের জায়গাটা। তারপরও আপনাদেরকে দেখানোর জন্য যে আপনার এই চুনারুঘাট থানাতে কত সুন্দর একটা জায়গা আছে, কিন্তু আপনারা মনে হয় অনেকে মনে হয় কেউ জানেনই না এই জায়গাটাতে আছে, কিন্তু আমরা এই জন্য তুলে ধরলাম, যদি ভবিষ্যতে আসেন দেখতে পারবেন।